শারদ সম্মাননা অনুষ্ঠানে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের হল নং 1 প্রেক্ষাগৃহে আগরতলা ত্রিপুরা পুর নিগমের উদ্যোগে শারদ সম্মাননা প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উদ্বোধন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়া সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ত্রিপুরার তথ্য, সংস্কৃতি ও পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই শারদ সম্মাননা অনুষ্ঠানে মোট 21টি ক্লাবকে পুরস্কৃত করা হয়। মোট পাঁচটি ক্লাবকে সেরার সেরা পুরস্কার প্রদান করা হয়। তার মধ্যে একটি মহিলা পরিচালিত সর্বোত্তম সংস্থাকে পুরস্কৃত করা হয়। এই সংস্থাগুলির নাম হল ভারতরত্ন সংঘ, উষা বাজার, রাম ঠাকুর সংঘ, আগরতলা, ঐকতান যুব সংস্থা, শান্তিপাড়া, আজাদ হিন্দ সংঘ, ধলেশ্বর ও মহিলা পরিচালিত সংস্থা মা ত্রিনয়নী সামাজিক সংস্থা, আগরতলা অরুন্ধতীনগর। এই পাঁচটি সেরার সেরা ক্লাবকে 50,000 টাকা অর্থরাশি প্রদান করা হয়। এছাড়াও আগরতলা পুর নিগমের চারটি জোনের প্রত্যেকটিতে চারটি ক্যাটাগরিতে মোট 16টি ক্লাবকে শ্রেষ্ঠ পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে আগরতলা পুর নিগমের 2 বছর পূর্তি উপলক্ষে এলইডি স্ক্রিনে উন্নয়নমূলক কাজকর্মের তথ্যচিত্র প্রদর্শিত হয় ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। বিজয়ী প্রত্যেকটি ক্লাবের হাতে ট্রফি ও অর্থরাশি তুলে দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ। ও ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla. অতিথিরা।
শারদ সম্মান 2023 প্রধান অনুষ্ঠান আগরতলা পুর নিগমের পক্ষ থেকে আজকের যে এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে এখানে মঞ্চে আসীন আছেন আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, উপস্থিত অনারেবল মেয়র আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের শ্রী দীপক মজুমদার এবং বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের প্রাক্তন চেয়ারম্যান ত্রিপুরা খাদি বোর্ডের শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, মঞ্চে আসীন আছেন অনারেবল ডেপুটি মেয়র শ্রীমতী মনিকা দাস দত্ত মহোদয়া, মোহাম্মদ সাজাদ পীর, মিউনিসিপ্যাল কমিশনার আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের। মঞ্চের নিচে আছে আমাদের মাননীয় বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার মহোদয়, প্রাক্তন টি বোর্ডের চেয়ারম্যান সন্তোষ সাহা মহোদয় এবং অন্যান্য কর্পোরেটর যারা এখানে উপস্থিত আছেন এবং বিশেষ করে যারা বিভিন্ন ক্লাব এবং সামাজিক সংস্থা থেকে আজকে এখানে উপস্থিত আছেন এবং যারা সুধী নাগরিকবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবৃন্দ, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের যারা বিভিন্ন অফিসার্স, কর্মচারী যারা আছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে আজকের এই সুন্দর দিনে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
ইংরেজিতে একটা কথা আছে, "Better late than never." আমি মাননীয় মেয়র সাহেবকে ধন্যবাদ দেব যে পুজোর রেশ কিন্তু চলে গেছেন, কিন্তু উনি রেশটা রাশ।